বরফ।
ঠান্ডা দিন ঠান্ডা মরুক, ঠান্ডা মরুক, গরমের দিন
তো এই যে দর্শক ভাই দেখতেছেন, আপনারা শুনতেছেন সরাসরি ক্যামেরায় আছে আওলে না।
ঠান্ডা ধরে আর গরমের ধরে
তো ঠান্ডার দিনে গরম বরফ,
গরম, ঠান্ডা দিন গরম,
ঠান্ডার দিনে গরম বরফ।
নরম গরম,
তো দর্শক এই যে আপনারা শুনতেছেন, আমার নিজেরই আশা আশা আমি ধরে রাখতে পারতেছি না। তো ভিডিওর সামনে আছি,
আমি বলে থাকি না জানেন কি, এ যে কথা কয় আশা ধরে রাখি আর না।
তো
ঠান্ডা গরম গরম, ঠান্ডা গরম গরম,
দেখেন আমি কোথায় ঠান্ডার দিনে গরম বরফ। তো দর্শক আমি নিজে আসতেছি কথা হয় না। তা আপনারা ভিডিওটা হয়তো বাইক দেওয়া দুইটা চারটা কথা কম আপনারা দেখেন। তো ঠান্ডার দিনে গরম বরফ।
ঠান্ডা দিন নরে গরম সরব গরম।
ভাই আরেকটা কথা তোমাকে জিজ্ঞেস করবো চাই, তো দর্শকরা শুনবো, তোমার তো বয়স হয়েছে, সরকারের থেকে তোমাকে পিএম কিষানের আইডি দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
পিএম কিষান হয়েছে না তোমার?
কত পিএন কি সময় হয়েছে
হয়েছে এক দুলা
কি হয়েছে পিএম কিষান? আমার হাতে কওয়া যে পিএম কিষান,
বেন ছিলাম,
বেন ছিলাম না
পিএম কিষান,
বেন ছিলেন,
জোরে করে কওয়া যে পিএম কিষান।
বেন ছিলেন।
তো দর্শক যে শুনতেছেন, আমি কোথায় পিএম কিষান, এ কোথায় যে বিয়ান ছিলেন, তো বিয়ান ছিলেন না পিএম কিষান, আমাকে পিএম কিষান দেও, জোরে করে কছে আদম ভাই, এই যে পিএম কিষান দেও।
কোনটা বেন সরে দাও,
হ্যাঁ তো পিএম কিষান দেন।
বেন সরে দেন,
তো গাইজ দেখতেছেন কি আমরা সামনে আছি আওলে না, তো পিএম কিষান নামটা বলতে পারতেছে না, তো আপনারা সবাই দেখতেছেন, আমি তো একলা জিজ্ঞেস করতেছি না, সবাই দেখতেছেন। তো পিএম কিষান
বেন সেকেন্ড
ফের হইতেছে বিএন কিষান, এনে কে পিএম কিষান এনে কওয়া লাগে
কহার না তো, এই দেখ পানি কত দূর এসে।
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ বহুত মানে আমি আসতে আসতে থাকাই আর না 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 কয় একটা আর কয় আর একটা
বহুত মানুষ আছে, আমার নিজেরই আশা আসতেছে।
ঠান্ডা বলি আরে গরম ধরে আর ঠান্ডা ধরে বেশি,
ঠান্ডা হইলে আর গরম ধরে, আবার ঠান্ডা গরম বেশি নাকি?
গরম বেশি।
তো দর্শক কি কইতেছে আমি নিজেও ভাষায় বুঝতেছি না, আপনারা এখন বুঝবেন কি না নাই। তবে একটা কথা, ভিডিওকে শেয়ার করে দিয়েন, পাগলাকে ভাইরাল করে দিতে হবে। আপনারা ভালো করে যদি ইচ্ছা করেন এক ঘন্টার মধ্যে ভাইরাল করে দিতে পারবেন।
দেখো আছে দি ভিডিওটা ভিডিওটা শেয়ার করো, লাইক করো।
নাইন করো, নাইস করো,
ভিডিওটা শেয়ার করে লাইক করো, ভিডিওটা শেয়ার করে লাইক করো।
ভিডিওটা নাচ না।
তো দর্শক ভাইয়েরা এখন আপনারা দেখতেছেন কইতেছে হয় না, তবে আরেকটা বার চেষ্টা করবো, আপনারা আমার হাতে থাকেন।
হ্যাঁ।
তো ভিডিওটা লাইক করে শেয়ার করো।
লাইক করে শেয়ার করো।
নাট করা শেষ করো।
তো নাইট করেন শেয়ার করেন, এই করতেছে নাইট করেন শেয়ার করেন, যাক নাইট করেন শেয়ারই করেন আপনারা।
বুঝা নিয়ে নিলু।
হ্যাঁ সে হ্যাঁ
হ্যাঁ তো ভাই চাটা খাও কি চা খাও?
হ্যাঁ
তে আমাকে তাহলে দুই চার টাকা দাও, আমি চা খাই গা।
আমার তো নাইকা অর্ডার দেওয়া লাগবো করে।
কে তুমি হচ্ছে সেলিব্রিটি লোক, তাও যদি তোমার কাছে না থাকে
হ্যাঁ আমার তো দেয়া নাই, আমার কত দেওয়া লাগবো, দেওয়া লাগবো।
তোমাকে দেওয়া লাগবো। তো দর্শক ভাই দেখেন টাকার মহব্বত কেরা না জানে, আমার আদম ভাই কাউকে দেশে টেহা আদম ভাইকে দেওয়া লাগবো
কত দেনা গো?
হ্যাঁ তিরিশ হ্যাঁ
কত দেনা গো?
তিরিশ টাকা। তো এই যে দর্শক শুনতেছেন তিরিশ টাকা দেওয়া লাগবো আদম ভাইকে ভিডিও বানাইলি।
তিরিশটা। কয়টা? হ্যাঁ
তিরিশ।
তো জায়গা তিরিশ মতো গুণ আছে তুমি।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচটা তিরিশ,
হ্যাঁ তো দর্শক এই যে গুনতেছে আপনারা নিজে দেখেন, আমি আমি তো আসার শুনুন আমি নিজে ধরে রেখেছি না। তো পাঁচের পরে তিরিশ।
তিন চার
হ্যাঁ
তো তিরিশে হাই।
ওই মতো তার ঠেকা ধরে গে
ও এক দুই তিনটা, তিনটা তিরিশে হাই যে
হ্যাঁ
তিনটা তিরিশটা।
তিন। হ্যাঁ
তো দর্শক ভাই এই দেখেন তিনটা তিরিশ টাকা, এই যে কইতেছে তিনটা তিরিশ টাকা, এক দুই তিন চার পাঁচ তিরিশ। তো আপনারা ভাষাটা বুঝে নিন, আদম ভাই কিন্তু পুরা হিসাব জানে, এর মধ্যে কোনো গন্ডগোল নাই। যদি হিসাবের দরকার থাকে আদম ভাইয়ের কাছে আসছেন, হিসাব ক্লিয়ার আসবো, কোনো অসুবিধা নাই। তো আদম ভাই হিসাব দিয়ে হারবে না দর্শক করে
আমি তো দেখাই না, মন থাকে না।
কে? ও মন থাকে না, বাড়তে আসা বাড়ির কথা কত দেবো না, কয়া লাগবে ধুবড়ি ডিস্ট্রিক্ট,
আমি বাড়তে আছি। হ্যাঁ ও ডুবরি সেকিত ডুবরি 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 গনে আজ গাড়ি দিয়া
ধুবড়ি ডিস্ট্রিক্ট। তো দর্শক ভাই দেখেন ধুবড়ি ডিস্ট্রিক্ট,
ডুবরি গনে আছি।
তোমার বাড়ি কত? ধুবড়ি ডিস্ট্রিক্ট,
ডুবরি খেজিক
ধুবড়ি ডিস্ট্রিক্ট।
ডুবরি সেকিত
তো আদম ভাই ধুবড়ি থেকে যাইলে তুমি কি গাড়ি দিয়েছ? চার চাকার আলট্রা।
চার ঘাটটা আট কাটা
তো দর্শক ভাই চার কাঠটা আলট্রা দিয়েছে, আমি নিজে
ডুবরি দিয়ে ডুবরি ডুবরি দিয়ে আসি,
ধুবড়ি দিয়া চার কাঠটা আলট্রা দিয়েছে,
কি দেখাইছাও?
ডুবরি দিয়ে আসি
ও তাই কি দেয়া?
চার চাক্কা আলট্রা।
চার চার কাটা আট কাটা।
তো যাই গিয়া দর্শক চার কাঠটা আলট্রা দিয়েছে। তো আদম ভাই, আদম ভাইয়ের ভিডিওটা আমি নিজেও আসতেছি ভিডিও করার মতন, মানে হাসি ধরে রেখে আসতেছি না। তো ভিডিওটা আদম ভাইয়ের জন্য আমি আপনাদের কাছে দর্শক করতেছি, ভিডিওটা লাইক করেন, শেয়ার করে দিন, ভিডিওটা ফলো করেন, হয়তো ভিডিওটা ছড়াইয়া দেন, আদম ভাইকে ভাইরাল করে দেওয়া লাগবো।
চার চার সাহায্য না, চার সাহারাটা আছে।
হ্যাঁ তো আদম ভাই কত ভিডিও ভাইরাল করা লাগবো।
ভিডিও ভাইরাল করা নাকবো,
তো দর্শক ভাই কথা শুনতেছেন আমি নিজে আসতেছি। তো আদম ভাই দর্শক করে কয় বখরে কম ভিডিও ভাইরাল করে দেওয়া লাগবো,
ভিডিও ভাইরাল করে দেনাকবো, ভিডিও ভাইরাল করে দেনাকবো।
ভিডিও ভাইরাল করে দেওয়া লাগবো। তো দর্শক ভাই
জগৎ শরৎ পাই।
তা আদমবার ভিডিও তো দেখতেছেন আমরা নিজে দর্শক, হয়তো সামনে আছি কি আমরা আছি, এটা কোনো আউলের বস্তু না। ভিডিওটা দর্শক ভাই ভাইরাল করে দেওয়া লাগবো।
ভাইটাল কয়লা দেন আসবো চলত পাই ভাইটাল কয়লা দেন আসবো।
দর্শক ভাই। চলো।